বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং, যা কেবল দেশের মধ্যেই বড় নয়, এশিয়া এমনকি গোটা বিশ্বের মধ্যেও সবচেয়ে বড় গ্রাম। অবাক করা ব্যাপার হচ্ছে, সাধারণত কয়েকটি গ্রাম নিয়ে একটি ইউনিয়ন হলেও এই এক গ্রামই গঠিত হয়েছে চারটি ইউনিয়ন নিয়ে। আর গ্রামটিতে পাড়া বা মহল্লা আছে একশো বিশটি। বৃহত্তম হিসেবে সাড়া ফেলা এই গ্রামটির অবস্থান সিলেট বিভাগের হবিগঞ্জ জেলায়। এক লাখ তিরিশ হাজার মানুষের বাস কেবলমাত্র এই একটি গ্রামে। সাত কিলোমিটার দৈর্ঘ্য ও আট কিলোমিটার প্রস্থের বিশাল ভূখণ্ডটি মানুষের কাছে ঐতিহ্যের প্রতীক হিসেবে বিবেচিত। পর্যটনের সম্ভাবনাময় এক সুবর্ণ ভূমিও এই বানিয়াচং। একসময় এটিকে বলা হতো এশিয়া মহাদেশের বৃহত্তম গ্রাম। তখন যুক্তরাষ্ট্রের শিকাগো ছিল পৃথিবীর বৃহত্তম গ্রাম হিসেবে স্বীকৃত। তবে বর্তমানে শিকাগো নগরে পরিণত হওয়ায় বানিয়াচং পৃথিবীর বৃহত্তম গ্রাম হিসেবে পরিচিত হয়ে উঠেছে। কি কি আছে বিশ্বের সবচেয়ে বড় এই গ্রামে, কেমন সেখানকার জীবনযাপন, বৃহত্তম এই গ্রামের অজানা সব তথ্য জানাবো আজকের প্রতিবেদনে। কয়েকটা পাড়া নিয়ে একটি গ্রাম আর কয়েকটি গ্রাম নিয়ে একটি ইউনিয়ন হয়। ছোটবেলায় সামাজিক বিজ্ঞান বই এমন তথ্য অনেকেই পড়েছে, কিন্তু সে রীতি পুরোপুরি উল্টে যায় হবিগঞ্জের বানিয়াচং উপজেলায়। সেখানে চারটি ইউনিয়ন মিলে গঠিত হয়েছে একটি গ্রাম। গ্রামের নামও বানিয়াচং। গ্রামটিতে একশো বিশটি বা তারও বেশি পাড়া বা মহল্লা রয়েছে। এটি বর্তমান বিশ্বের সবচেয়ে বড় গ্রাম হিসেবে স্বীকৃত। যদিও আগেই খেতাব ছিল যুক্তরাষ্ট্রের শিকাগো নামে, তবে শিকাগো নগরে পরিণত হয়ে আয়তন ও জনসংখ্যার ভিত্তিতে পৃথিবীর বড় গ্রাম হিসেবে পরিচিতি পেয়েছে বানিয়াচং। সাত কিলোমিটার দৈর্ঘ্য, আট কিলোমিটার প্রস্থ, এক লাখ তিরিশ হাজারের বাস আর একশো বিশটি মহল্লা, এই সবই এই গ্রামটিকে করেছে বিশ্বের বুকে সবার চেয়ে আলাদা ও বৃহত্তম। বিশিষ্ট গবেষক ডক্টর ফজলে এলাহি তার বানিয়াচংয়ের ইতিবৃত্ত বইয়ে গ্রামটিকে বিশ্বের বৃহত্তম গ্রাম হিসেবে উল্লেখ করেন। এর বাইরেও বিভিন্ন সময়ে বিশ্বের সবচেয়ে বড় গ্রাম হিসেবে উঠে এসেছে এই গ্রামের নাম। গবেষকদের মতে দ্বাদশ শতাব্দীতে বানিয়াচং গ্রামের গোড়াপত্তন হয়েছে। তৎকালীন লাহোর রাজ্যের রাজধানীও এখানেই ছিল। রাজধানীর দালানের ধ্বংসাবশেষ এখানে রয়েছে। আবার কারো মতে পঞ্চদশ শতাব্দীতে বানিয়াচং প্রতিষ্ঠিত হয়। ইতিহাস, ঐতিহ্য ও সৌন্দর্য যেন মিলেমিশে একাকার এখানে। বানিয়াচং সমৃদ্ধ হাওর, বাওর, নদী, বিল, চিল ও খাউনানা। এখানে রয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ জলাবন লক্ষ্মী বাওর, দেশের দ্বিতীয় বৃহত্তম দিঘি কমলাপতির সাগর দিঘি, ছয়শো বছরের প্রাচীন বিথঙ্গ আখড়া, মোঘল আমলের মসজিদ রাজাবাড়ির ধ্বংসাবশেষ সহ অনেক পুরাকৃত্যে যা এটিকে দেশের বুকে বিখ্যাত ও পর্যটনের সম্ভাবনাময় এক গ্রাম করে তুলেছে। যদিও বানিয়াচং এখনও অনেকটাই অবহেলিত, দীর্ঘদিনেও ঘটেনি অবকাঠামোগত উন্নয়ন। অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, অপ্রশস্ত রাস্তাঘাট, যানজট আর দখল দূষণের নাজেহাল বানিয়াচংবাসী। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় অল্প বৃষ্টিতে জলাবদ্ধতা এখানকার মানুষের চিরসঙ্গী। বিশেষজ্ঞদের মতে একটু যত্ন নিলেই বানিয়াচংয়ের অর্থনৈতিক চিত্র পাল্টে যেত। যদিও ঐতিহাসিক সাগরদীঘি রক্ষা এবং বানিয়াচংকে পর্যটন কেন্দ্র করার জন্য আন্দোলন করে যাচ্ছে বাংলাদেশ পরিবেশ আন্দোলন তথা বাফা, আর তারা একাধিকবার সেখানে বিভিন্ন কর্মসূচিও পালন করেছে বলেও শোনা গেছে। তাদের মতে এটিকে পর্যটন কেন্দ্র করলে ঐতিহাসিক নিদর্শনগুলোর রক্ষার পাশাপাশি সরকার রাজস্ব আয় পাবে।